হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের বিকালটা অনেক সুন্দর, রোদ কম। আমাদের এখানে আজকে বৃষ্টি নামছিল দুপুরের দিকে। অফিস থেকে এসে ঘুমালাম, ঘুমানোর পরে একটু আগে উঠছি, উঠে একটু বাইরে বের হলাম। দেখি স্কুলের পর বল খেলতেছে কিনা। মনে হয় না বল খেলতেছে, খেললে তো শব্দ শোনা যেত।
বালি মারা তো যাতে না।
কোনে গেছে আজকে? পোলাপান একটা আছে না?
পোলাপান একটা শুয়ে দিয়েছে, সবার বাজার গেছে না ধামরাই গেল। পোলাপান একটা দেখতেছি না, ওই মাঠে খেলা তাই দেখতে গেছে আপনার বাড়ির ওদিকে।
মাঠে গেলাম, কেউ বল খেলে না। কিছু সময় বসে থেকে চলে আসলাম, ভালো লাগতেছে না।
আমি কইছি, উনি মনে হয় হালকা পাতলা ছিল, আচ্ছা ঠিক আছে, এরপরে আমি দেখতেছি আমার ইয়াতে আছে কিনা। পরে কইলো যে আচ্ছা ঠিক আছে, আপনি ওনার সাথে কথা বলতে পারেন, ওনার নাম্বারটা নিয়ে আমার সাথে কথা বলবেন।
আমি যেখানে থাকি এখানে গ্রামের মতো পরিবেশ, একদম ন্যাচারাল, খুবই ভালো লাগে এখানকার এই লোকজন, জায়গা, সব কিছু অনেক সুন্দর, অনেক ভালো।